আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই সময় নওগাঁ ডিস্ট্রিক্টের দোহাট ইউনিয়নের তহসিল অফিসে আছি। তো আমরা এই দেশ নতুন করে যে স্বাধীন হয়েছে এর পরপরই যে একটা বড় একটা চেঞ্জ আসছে যে কোনো জায়গাতে কোনো ঘুষ বাণিজ্য চলবে না। হয়তোবা অনেক জায়গাতে হয়তোবা ঘুষ অফ হয়ে গেছে, কিন্তু বহু জায়গা থেকে এই ধরনের ক্লেমও আসছে যে তাদের কাজ স্লো হয়ে গিয়েছে। তো আমার এখানে যে ভাই দায়িত্ব আছে নায়েব, আমার তার সাথে ওনার সাথে কথা বলবো এবং এবং পাশাপাশি ভাই আপনার দিকে আসেন, যে গ্রামের একজন ভাইও আসছে, নাম বেলাল ভাই, আপনার কাছে আসেন। তো আমরা এই ভাইকে নিয়ে কথা বলবো যে আসলে কি কি জটিলতার কারণে দেরি হতে পারে বা কাজগুলো করতে কতক্ষণ সময় লাগা উচিত, যে যে সেবা নেওয়ার জন্য আমরা সাধারণত আমরা এখানে এসে থাকি।
আচ্ছা,
তো এখানে সর্বপ্রথম আসছে খাজনা, জমির যে খাজনা, যে খাজনা সমন্বয়, এরপর আসছে নামজারি যেটাকে আমরা খারিজ বলি, এরপর আসছে মিসকেস।
জমির বিষয়টা আর কি। হ্যাঁ,
তো ইয়া এই জি আপনার নামটা এবং আপনার
আমার নাম বিশ্বজিৎ সাহা, আমি এখানকার দায়িত্বে আছি, ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা।
এখানকার দায়িত্ব। আচ্ছা, এই খাজনা প্রসঙ্গে যদি একটু বলতেন যে এটা কতক্ষণ সময় লাগতে পারে বা কতদিন লাগতে পারে?
এইটা আমাদেরকে বলা আছে যে আপনি আবেদন করলেন, সেটা সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে আপনাকে সমন্বয় করে দিতে হবে, হ্যাঁ অথবা না, যেটাই হোক সেটা আপনাকে করে দিতে হবে আর কি।
জি জি
যদি আপনার কাগজের ত্রুটি না থাকে, হোল্ডিং ঠিক থাকে, তাহলে আপনাকে এটা করে দিতে হবে।
যদি হোল্ডিং ঠিক থাকে।
হ্যাঁ, জমিতে হয়তো দেখা যাচ্ছে কোনো সরকারি স্বার্থ নাই, সেক্ষেত্রে আপনাকে দিয়ে দিতে হবে,
আচ্ছা যাক, আমি বুঝতে পেরেছি। মানে এক কথায় জমি যদি ঠিকঠাক থাকে, যদি কোনো সরকারি ঝামেলা না থাকে, তাহলে সাত থেকে দশ দিনের ভিতরে আপনার খাজনা সমন্বয় করতে পারবেন, সমন্বয় করতে পারবেন।
সেটা সমন্বয় করে দিতে হবে।
এরপর আছে নামজারি বা যেটাকে আমরা বলি খারিজ, খারিজ হ্যাঁ, তো খারিজের ব্যাপারে একটা সাধারণ যদি কাগজ যদি সব ঠিক থাকে, যদি একবারে খতিয়ান দাগ খতিয়ান বা অথবা যে যে কে কতটুকু হোল্ডিংয়ের জমি বা বা অথবা কে কে কতটুকু অংশ পাবে, সব কিছু মিলে যদি ঠিক থাকে তাহলে একটা খারিজ সম্পন্ন করতে কতদিন লাগবে?
হ্যাঁ, নির্দেশনা, হ্যাঁ, হোল্ডিংয়ের জমি সব কিছু। হ্যাঁ, আমাদের এখান থেকে মানে স্যারের নির্দেশনা যেটা আছে, আমাদেরকে সাত থেকে দশ দিন বা দশ থেকে বারো দিন এরকম হয় আর কি, তার মধ্যে তো ছুটিও থাকে। তা আমরা চেষ্টা করি আর কি দশ বারো দিনের মধ্যে এখান থেকে যেটাই হোক একটা রিপোর্ট দিয়ে দেওয়ার। কিন্তু সম্প্রতি সময় কিছু জটিলতা ছিল যে যে আপনার সার্ভারের সমস্যা হচ্ছিল, এই কারণে হয়তো কিছু পেন্ডিং থেকে গেছে, এগুলো আস্তে আস্তে আমরা দিয়ে দিচ্ছি অনলাইনের মানে সার্ভার জটিলতার কারণে আর কি।
আচ্ছা, যদি সার্ভার যদি মানে সার্ভারের কারণে যদি সমস্যা হয় তবু সর্বোচ্চ কতদিন লাগতে পারে?
এইটা সেক্ষেত্রে হয়তো পনেরো মানে মাঝখানে তো কিছুদিন সার্ভার ছিল না, সমস্যা ছিল, ব্যাপক সমস্যা ছিল, এখন আস্তে আস্তে এটা ঠিক হচ্ছে।
আচ্ছা যাক, তাহলে মোট আশা করতে পারি যে আচ্ছা ইনশাল্লাহ দশ থেকে বারো দিনের মাঝে খারিজ খারিজ হ্যাঁ হাতে পাবে।
হ্যাঁ, দশ থেকে বারো দিনের মধ্যে আমরা পাঠাতে পারছি, বা ম্যাক্সিমাম হয়তো পনেরো দিন।
আরেকটা আরেকটা হচ্ছে মিসকেস, যে যদি কেউ মিসকেস দেয়, এক কথায় কারো খারিজ সমস্যা ডিস্টার্ব হয়ে গেছে, ভুল হ্যাঁ ভুল কারণে যদি কেউ সংশোধনে যায়, তাহলে এটা করতে কতদিন লাগবে ঠিক করতে?
হ্যাঁ, মানে কাগজে ভুল আছে এইটাও আমরা দেখে শুনে যদি মিল মানে এখানে মানে মিসকেসের যে বিষয়টা সেটা তো তদন্তে যেতে হয় আমাদের, তদন্তে যা দেখতে হয় যে জমিটা কার দখলে আছে, আবেদনকারীর বা বিবাদীর, এগুলো দেখে তাদের কাগজপত্র আমাদের আবার সংগ্রহ করতে হয়, করে একটা রিপোর্ট দিতে হবে আর কি।
জি
সেটা দেখা যাচ্ছে যে হয়তো আপনার বিশ দিন বা পনেরো দিন এরকম বলা হয়, কিন্তু হয়তো একটু সময় বেশি লেগে যায়, কারণ এই সমস্ত কাজ করতে তো দাপ্তরিক আমাদের মানে কাজটা একটু সময় লেগেই যায়, এইটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে সব কদিন লাগতে পারে?
এটা আপনার পনেরো থেকে বিশ দিন।
যদি কারো যদি কারো খারিজের সমস্যা থাকে, মিসকেস আবেদন করে সংসদ হলে দশ থেকে পনেরো দিন সময় লাগবে, আচ্ছা বিশ দিন সময় লাগবে।
হ্যাঁ, মিসকেসের আবেদন বিশ দিন আর কি ম্যাক্সিমাম।
তো এখন এই আমি এই ভিডিওর থ্রুতে সবাইকে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেক ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ইউনিয়নের যে ভূমি অফিসগুলো আছে, আপনাদের আপনার আপনার সবাইকে বলবো যে আপনারা সকলে সচেতন হন। আপনারা সকলে জানেন যে দীর্ঘ আওয়ামী একটা সময় গেছে বাংলাদেশে, একটা কঠিন পিরিয়ড গেছে, যেই পিরিয়ডে প্রত্যেকটা দপ্তরে ঘুষ বাণিজ্য চলেছে ওপেনে, কেউ কোনো কথা বলতে পারিনি আমরা। মানুষের যখন দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, সেই সময় ছাত্র জনতার আন্দোলনে আমরা গত পাঁচই আগস্ট আমরা দেশকে স্বাধীনভাবে আবার পেয়েছি। আমরা আমরা গতকালও আমরা একটা ভিডিও দেখেছি যে লাশের স্তূপ দেখতে পেয়েছি আমরা, আপনারা সবাই দেখেছেন ভিডিওটা। এটা হচ্ছে সম্ভবত আশুলিয়াতে ভ্যানে করে লাশের স্তূপ যাচ্ছে। তো আমাদের এই লাশগুলো যারা শহীদ হয়েছে, আমাদের কিন্তু চাওয়া পাওয়া ছিল কি যে আমরা একটা সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই। আমরা যখনই যখনই লাশগুলো দেখতে পাই এবং আমরা যখনই সেই লোকগুলোকে আবার সেই একই জায়গায় দেখতে পাই, আমরা অনেকে সহ্য করতে পারি না। এখন আমাদের গায়ের আমাদের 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 গায়ের লোম খাড়া হয়ে ওঠে। তো আমরা আমরা সকল কর্মকর্তা ভাইদেরকে আমরা সকলকে আমরা সবিনয়ে আমরা আবেদন জানাবো যে আপনারা অবশ্যই ঘুষ থেকে দূরে থাকবেন এবং যারা আপনারা ঘুষ দেন আপনারা দয়া করে একটু আপনারা ঘুষ দেওয়ার চেষ্টা করবেন না। ঘুষ দেওয়া এবং নেওয়া একই সমস্যা দুইটা। তো আজকে যে কারণে আমরা আসছিলাম যে এই কয়টা কাজ এই কয়টা কাজের সেবা নিতে আসলে আসলে কতক্ষণ সময় লাগা প্রয়োজন, আশা করি এটা আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। এবং আপনারা আপনাদের যে আপনাদের প্রত্যেকটি ইউনিয়নে যে আপনারা একইভাবে আওয়াজ তুলবেন, আপনারা আপনাদের কাজ বুঝে নেবেন, আপনারা আপনাদের অধিকার আদায় করে নেবেন। সকলে ভালো। জি জি জি
আরেকটা কথা একটু বলে দেন যে এই মিউটেশনের যে নথিগুলো, হার্ড কপিগুলো, এইটা হয় কি যে আবেদন করার পরে তারা আমাদের কাছে যদি একটু নিয়ে আসে তাহলে আমাদের যাচাইটা করতে সহজ হয়।
জি জি জি
কারণ এই যে বললাম যে অনলাইনে অনেক সময় মানে স্ক্রিনে সার্ভারের সমস্যার জন্য দেখতেই পাওয়া যায় না ঠিকমতো।
জি জি আচ্ছা আচ্ছা
আর আবেদন করলে দয়া করে মানে যারা আবেদন করবেন তারা যদি মূল দলিলের কালার কপিটা দেয় স্ক্যানে, তাহলে এটা আমরা বুঝতে পারবো যে আসলে কোনো জাল নাই।
জি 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 এটা এটা জাল নাই, বুঝতে পেরেছি।
কি বুঝাতে বুঝাতে পারছি তো আমি এটা?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো এটাই যে আমরাও চেষ্টা করব যে আমরা অফিসকে সাহায্য করতে অরিজিনাল মানে অথেন্টিক কাগজগুলো দিয়ে।
হুম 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 ঠিক,
এরপরে যদি কোনো ঝামেলা হয়, যদি আসলেই আপনাদের কাছে মনে হয় যে আপনাদেরকে হয়রানি করতেছে, তাহলে আপনাদের পাশে আমরা জনতা আছি আপনাদের পাশে।
কথা বলবো।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।